আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আমি রওশনারা বেগম, সহযোগী অধ্যাপক, সমাজকর্ম বিভাগ, লালমাটিয়া মহিলা কলেজ, ঢাকা। করোনাকালীন শিক্ষা কার্যক্রম চলমান রাখার স্বার্থে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে অনলাইন ক্লাসে সংযুক্ত হতে পেরে আমি আনন্দিত। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই লালমাটিয়া মহিলা কলেজের কলেজ কর্তৃপক্ষকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমাদেরকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আমরা যেই কোর্সটি নিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করছি সেই কোর্সটির নাম হচ্ছে Theories in social work practice, এবং যে অধ্যায়টি আমরা আজকে আলোচনা করব সেটি হচ্ছে অধ্যায় নম্বর দুই, crisis intervention task centre model. আমরা এক গত দুটো ক্লাসে আমরা চ্যাপ্টার ওয়ান আলোচনা করেছি, আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার টু। চ্যাপ্টার টু এর প্রথম অংশে আমরা আমাদের তিন নম্বর ক্লাস ছিল, আর আজকে আমাদের হলো চার নম্বর ক্লাস, চ্যাপ্টার টু এর পরবর্তী যে অংশটি সেটি। যে বিষয়গুলো আমরা পড়ব সেগুলো হচ্ছে task concept of task center theory, কর্মকেন্দ্রিক তত্ত্বের ধারণা, characteristics of task center theory, কর্মকেন্দ্রিক তত্ত্বের বৈশিষ্ট্য, stage of task center model, কর্মকেন্দ্রিক মডেলের স্তর, theoretical foundation of task center theory, কর্মকেন্দ্রিক মডেলের তাত্ত্বিক ভিত্তি। আরো আলোচনা করব strategies of task center theory, কর্মকেন্দ্রিক তত্ত্বের কৌশলসমূহ, role of social worker in task center theory, কর্মকেন্দ্রিক তত্ত্বে সমাজকর্মীর ভূমিকা, application of task center theory in case work practice, ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্বের ব্যবহার। আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে concept of task center theory, কর্মকেন্দ্রিক তত্ত্বের ধারণা।
আমরা জানি যে ব্যক্তি সমাজকর্মের একটি মডেল হিসেবে স্বল্পকালীন সেবা ব্যবস্থা হিসেবে কর্মকেন্দ্রিক তত্ত্বের প্রয়োগ করা হয়। গতানুগতিক দীর্ঘমেয়াদী সেবা ব্যবস্থার তুলনায় স্বল্পমেয়াদী সেবা ব্যবস্থা অনেক বেশি কার্যকর উপায়ে ব্যক্তি ও তার পরিবেশের, ব্যক্তি এবং তার পরিবারের আন্তঃসমস্যা সমাধানে ভূমিকা পালন করতে পারে। কর্মকেন্দ্রিক তত্ত্ব চিকিৎসা সমাজকর্ম অনুশীলনে বেশি ব্যবহৃত হয়। একটু স্লাইডে দেখো, এর মেইন প্রিন্সিপালস হচ্ছে start the treatment where client is and accept the problem as it is. এই তত্ত্বটির প্রবক্তা হলেন উইলিয়াম জে রিড এবং Laura Epstein. Dictionary of social ওয়ার্কে এই তত্ত্ব সম্পর্কে বলা হয়েছে যে এটি এমন একটি সেবা প্রক্রিয়া যেখানে সাহায্যার্থী এবং সমাজকর্মীর যৌথ প্রচেষ্টায় সাহায্যার্থীর সমস্যাগুলো নির্দিষ্ট করে সেগুলো সমাধানে কর্ম নির্ধারণ করা হয় এবং এই সমাধানের পথের বাধাগুলো বিশ্লেষণ এবং দূরীভূত করা হয়। এখন আমরা কর্মকেন্দ্রিক তত্ত্বের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে it is problem solving oriented a pragmatic social work practice theory, অর্থাৎ এটি সমস্যা সমাধানমূলক একটি বাস্তবমুখী তত্ত্ব। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে a contract based endeavor to obtain some goals throughout performing identified tasks, অর্থাৎ কতিপয় লক্ষ্য অর্জনের জন্য সমাজকর্মী ও সাহায্যার্থী কর্তৃক নির্দিষ্ট কর্ম সম্পাদনে চুক্তিভিত্তিক প্রচেষ্টা। তৃতীয়ত, clinical social work is main practice field, অর্থাৎ চিকিৎসা সমাজকর্ম হচ্ছে এর মূল অনুশীলন ক্ষেত্র। এরপর most people have to innate desire to solve their problem, অধিকাংশ মানুষ তাদের সমস্যার সমাধানের একান্ত ইচ্ছা পোষণ করে। আমরা ধারণা থেকে কিন্তু বৈশিষ্ট্যগুলো জানতে পারি এবং যতটুকু আলোচনা করলাম এইটুকুর মধ্যে দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি কর্মকেন্দ্রিক তত্ত্বের ধারণা সম্পর্কে কিন্তু অবগত হলাম। এরপরে আমরা আসছি stage of task centered model, অর্থাৎ কর্মকেন্দ্রিক মডেলের স্তর। স্তরগুলো কি স্লাইডে লেখা আছে দেখো। প্রাথমিক স্তর প্রাইমারি স্টেজ, মাধ্যমিক স্তর সেকেন্ডারি স্টেজ এবং সমাপ্ত স্তর যেটা এন্ডিং স্টেজ। এখন এই স্টেজগুলি নিয়ে একটু আলোচনা করি সংক্ষেপে। যে কর্মকেন্দ্রিক তত্ত্বের যে মডেলের কর্মকেন্দ্রিক যে মডেল রয়েছে এটা মূলত সমাজকর্মী এবং সাহায্যার্থী যৌথ কার্যক্রমের উপর নির্ভর করে। সমাজকর্মী এবং সাহায্যার্থীর কার্যক্রমকে তিনটে স্তরে ভাগ করা যায়, যেটা আমরা বললাম যে প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর এবং সমাপ্তি স্তর, primary stage, secondary stage, ending stage. নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হয়নি যে তিনটে স্তর।
তাহলে এখন আমরা একটু আলোচনা করি যে প্রাথমিক স্তর। তো কর্মকেন্দ্রিক মডেলে প্রাথমিক স্তর হলো সাহায্যার্থীর সাক্ষাৎকার গ্রহণ করা, অর্থাৎ ক্লায়েন্টের সাক্ষাৎকার গ্রহণ করা। তো প্রারম্ভিক স্তরে সাহায্যার্থীর কম বেশি সাক্ষাৎকার নেওয়া হয়। সমস্যা সমাধানে কর্মকেন্দ্রিক মডেলের এটি হচ্ছে সূচনা পর্ব। এই স্তরের যে বিষয়গুলি হচ্ছে সেগুলো হচ্ছে ভূমিকা, উদ্দেশ্য আর হচ্ছে সেবা। এরপরে আমরা আসি মাধ্যমিক স্তর। কর্মমুখী মডেলের যে দ্বিতীয় স্তর সেটা হচ্ছে সমস্যা সমাধানে কর্ম সম্পাদিত করা। এখানে প্রথমে কর্মের ধাপসমূহ চিহ্নিত করা হয় এবং সেশনের মাধ্যমে বাধা দূর করা হয়। এক্ষেত্রে সাহায্যার্থীর অভিযোজন গুরুত্ব পায়। এই স্তরে যে আওতাভুক্ত বিষয় সেগুলো একটু লক্ষ্য করো, সেগুলো হচ্ছে কাজ নির্বাচন, কাজের বিকল্প তৈরি ও বাস্তবায়ন, পরিকল্পনা প্রণয়ন, কাজের চুক্তি ও সংক্ষিপ্ত করা নতুবা কাজ সৃষ্টি করা। সমাপ্তির স্তরে দেখো, সমাপ্তির স্তরে নির্ধারিত লক্ষ্য অর্জিত হয়েছে কিনা তা দেখা হয়। এই পর্যায়ে সাহায্যার্থীকে সমস্যা সমাধানে চূড়ান্ত নির্দেশনা প্রদান করা হয়। সমাপ্তিকরণে সাহায্যার্থীকে ফলো আপ করা হয়। আর এর আওতাভুক্ত বিষয়গুলো একটু খেয়াল করো, সেগুলো হচ্ছে চূড়ান্ত কর্ম এবং সমস্যা রিভিউ করা, অর্জিত সাফল্য এবং সমস্যা সমাধানের দক্ষতা পর্যালোচনা করা, আর ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন করা। তাহলে শিক্ষার্থীরা আমরা কি দেখলাম যে কর্মকেন্দ্রিক মডেলের স্তরের কয়টা স্তর? তিনটা স্তর, প্রাইমারি স্টেজ, সেকেন্ডারি স্টেজ আর হচ্ছে এন্ডিং স্টেজ। তোমরা আমাকে একটু বলো তো যে এই তিনটে স্টেজ বুঝতে তোমাদের কি কোনো অসুবিধা হচ্ছে?
না মিস।
তাহলে কয়টা স্তর আমরা পড়লাম?
তিনটা স্তর।
তিনটি স্তর। ওকে, thank you. আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। পরবর্তী আমাদের আলোচনা হচ্ছে কর্মকেন্দ্রিক মডেলের তাত্ত্বিক ভিত্তি, অর্থাৎ theoretical foundation of task center theory. কর্মকেন্দ্রিক মডেলের কেন্দ্রবিন্দু হচ্ছে সাহায্যার্থী, এটা আমরা একটু আগেও বলেছি। এই তত্ত্ব সাহায্যার্থী সমস্যা চিহ্নিত করে, তা সমাধানের জন্য সমাজকর্মীকে সহায়তা করে এবং সাহায্যার্থী সচরাচর দীর্ঘকালীন সেবা গ্রহণ করতে চায় না, সেজন্য কি করা হয়, স্বল্পকালীন ব্যবস্থার মাধ্যমে সেবা প্রদান করা হয়। আচ্ছা, এখন এই যে ক্লায়েন্ট এবং সোশ্যাল ওয়ার্কার, তাদের মধ্যে চুক্তি সাপেক্ষে কর্মকেন্দ্রিক তত্ত্ব প্রয়োগ করা হয়, সেগুলো কি দেখো, এই দ্রুত এবং কার্যকর সমাধান, অর্থাৎ এই তত্ত্বটি দ্রুত এবং কার্যকর ব্যবস্থা নিতে সক্ষম। তো স্বল্পমেয়াদী ব্যবস্থা হিসেবে কিন্তু এটি একটি জনপ্রিয়তা পেয়েছে।
তারপরে আছে দীর্ঘমেয়াদী সেবা প্রত্যাখ্যান। একটু স্লাইডে লক্ষ্য করো, দীর্ঘমেয়াদী সেবা প্রত্যাখ্যান। এই তত্ত্বে দীর্ঘমেয়াদী সেবাকে প্রত্যাখ্যান করা হয়েছে, অর্থাৎ যেহেতু স্বল্পমেয়াদী ব্যবস্থার মাধ্যমে সেবা প্রদান করা হয় তাই দীর্ঘমেয়াদী সেবাটাকে প্রত্যাখ্যান করা হচ্ছে এবং স্বল্পমেয়াদী সেবার ব্যবস্থা কার্যকারিতা এবং সুফলতা তুলে ধরা হচ্ছে। আর তিন নম্বর হচ্ছে গ্রহণযোগ্যতা। এটি একটি গ্রহণযোগ্য এবং সেশনযোগ্য তত্ত্ব, অর্থাৎ বিভিন্ন সেশনের মাধ্যমে ক্লায়েন্টের সমস্যা সমাধানে সাহায্য করা হয় এই তত্ত্বের মাধ্যমে। এরপরে সফলতা, ক্লায়েন্টের সমস্যা সমাধানে তত্ত্বটি সফলতা অর্জন করেছে, বিশেষ করে দীর্ঘমেয়াদীর পরিবর্তে স্বল্পমেয়াদী ব্যবস্থা এটা সমস্যা সমাধানের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছে। এবার আমরা আসছি strategies of task center theory, অর্থাৎ কর্মকেন্দ্রিক তত্ত্বের যে কৌশলসমূহ, সেই কৌশলসমূহ কি কি? আমরা জানি যে কর্মকেন্দ্রিক তত্ত্বটি মূলত হচ্ছে অনুশীলন মডেল, the practice model. এখানে অনুশীলনের জন্য কতগুলি কৌশল আর পদ্ধতি অনুসরণ করা হয়। যেমন প্রথমে আমরা বলতে পারি, আমরা আবার স্লাইডে যাই, যে সমস্যা চিহ্নিতকরণ। আমরা বলতে পারি যে সমস্যা চিহ্নিতকরণ। এখানে এই যে পূর্বোক্ত তাত্ত্বিক ভিত্তি, এর মাধ্যমে পরিচালিত হয়ে ব্যক্তি অনুধাবিত চাহিদা থেকে উৎসাহিত এবং পরিবর্তন প্রয়োজনে এমন সব নির্দিষ্ট অবস্থার দ্বারা সমস্যাকে চিহ্নিত করা হয় যাতে সমাজকর্মী সাহায্যার্থীকে সাহায্য করতে পারে। সোশ্যাল ওয়ার্কার ক্লায়েন্টকে সাহায্য করতে পারে কিভাবে, তার সমস্যাগুলো চিহ্নিতকরণের মাধ্যমে। এরপরে সমাজকর্মী এবং সাহায্যার্থীর মধ্যে যৌথ চুক্তি, অর্থাৎ সাহায্যার্থীর সমস্যা, লক্ষ্য এবং সেবা ব্যবস্থার প্রকৃতি ও সময়সীমার বর্ণনা সম্বলিত এবং সমাজকর্মী ও সাহায্যার্থীর যৌথ সম্মতিতে সম্পাদিত চুক্তি, এই চুক্তির মাধ্যমে কিন্তু সমস্ত কার্যক্রম অগ্রসর। দুজনের মধ্যে একটা চুক্তি সম্পাদিত হয়। এরপরে হচ্ছে সমস্যা বিশ্লেষণ। সমস্যা সমাধানে কোন কোন কার্যক্রম জরুরি, কোন কোন বিষয়ে কার্যক্রমকে সাহায্য বা সহায়তা করতে পারে এবং কোনো বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে কিনা সমস্যা বিশ্লেষণের ক্ষেত্রে সেগুলো বিবেচনা করা। এরপরে আমরা আসছি কর্ম নির্বাচনে সহায়তা, অর্থাৎ সমাজকর্মী সাহায্যার্থীকে তার কর্ম নির্বাচনে সহায়তা করে এবং কর্ম অনুশীলনে মহড়া দিতে, অর্থাৎ প্রস্তুতি নিতে এবং বাধাসমূহ বিশ্লেষণে সাহায্য করে। সেই সাথে সাহায্যার্থীদের সম্পাদিত কাজের মূল্যায়ন করে সেগুলো গঠনমূলক একটা সুপারিশ প্রদান করে। প্রয়োজনে কি করা হয়, সাহায্যার্থীর প্রচেষ্টাকে পূর্ণতার রূপ দিতে হয়, তার সমাজ ব্যবস্থাদের সমাজকর্মী কাজটি করে দেখাতে পারে। এরপর কর্মগঠন, বাস্তবায়ন এবং মূল্যায়ন। এখানে কর্ম হচ্ছে এই তত্ত্বের সমস্যা সমাধানের মূল উপাদান।
এই যে সমস্যার সমাধানে কিভাবে সাহায্য করবে তার মূল উপায় হচ্ছে কর্ম গঠন। তাহলে সমাজকর্মী এবং সাহায্যার্থীর যে সমস্ত প্রচেষ্টা এই কর্মগঠন, বাস্তবায়ন এবং মূল্যায়নে নিবেদিত, তাহলে কর্মের সফলতার উপর কিন্তু এই মডেলের সুবিধাটা অনেকাংশে নির্ভর করে। এখন আমরা আসি role of social worker in task center theory. আচ্ছা, এখন কর্মকেন্দ্রিক তন্ত্রে সমাজকর্মীর কি ভূমিকা? প্র্যাকটিশনার্স বলা হয়েছে, প্র্যাকটিশনার্স রোল, যিনি অনুশীলন করবেন তার কি ভূমিকা এখানে রয়েছে? দলের সদস্যগণ একজন অন্যজনের প্রতি এবং প্রকৃত আচরণের উপর যে বিশ্বাস রাখে তা দলের সামাজিক এবং যে নিয়ম কাঠামোর ক্ষেত্রে কিন্তু প্রভাব বিস্তার করে। সুতরাং সমাজকর্মী বা সোশ্যাল ওয়ার্কারের দায়িত্ব হচ্ছে সদস্যদের লক্ষ্যার্জনে ক্রিয়াশীল এই এই বিশ্বাসকে উজ্জীবিত করা, যাতে সদস্যদের আচরণ নিয়ন্ত্রণ কিভাবে হবে তার উপর ভিত্তি করে দলটি কিভাবে কার্যক্রম পরিচালিত করবে সেই বিষয়ে অংশীদারিত্বমূলক। তাই সমাজকর্মীর দায়িত্ব হচ্ছে দলের যে নিয়ন্ত্রণমূলক প্রচেষ্টা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, যা সমস্যা এবং কাজের উপর আলোকপাত করবে, অর্থাৎ সমাধানে সাহায্য করার ক্ষেত্রে আলোকপাত করবে। তাহলে প্রথমেই দেখো লিডারশিপ বা নেতৃত্ব। দলের নেতৃত্ব অনেক প্রয়োজনীয়, তাই না? অনেক প্রয়োজন দলের নেতৃত্ব। এটা হতে হবে গঠনমূলক এবং ইতিবাচক মনোভাব সম্পন্ন, অর্থাৎ নেতৃত্বটা হতে হবে গঠনমূলক এবং সেটা ইতিবাচক হতে হবে। সমাজকর্মী এখানে প্রাথমিকভাবে নেতা হিসেবে মনোনীত হলেও তিনি কিন্তু দলের মধ্যে থেকে তুলনামূলকভাবে দলের যে অসামঞ্জস্য অবস্থা সেখানে কমাতে পারেন বা মোটামুটিভাবে দলের চাহিদাগুলো বুঝতে পারেন, তাকে নেতা হিসেবে নির্বাচিত করে তার সমন্বয় হিসেবে তিনি কাজ করবেন। দলের মাঝে তাকে নেতা হিসেবে নির্বাচিত করা হয়, তিনিও সদস্যদের সাথে কাজ করবেন। নেতৃত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামক আমরা বলতে পারি। এরপর আসো দল গঠন পদ্ধতি বা ফর্মিং গ্রুপ। এখানে একটি দল গঠনের বিভিন্ন উপায় হলেও কিন্তু সাধারণভাবে যে সমস্ত নির্ধারক লক্ষ্য করা যায় সেগুলো হচ্ছে সম্ভাব্য দলের জন্য সদস্য নির্বাচন, প্রাথমিকভাবে সমস্যাগ্রস্ত ব্যক্তিদের সাক্ষাৎকার, তারপরে হচ্ছে সম্ভাব্য যে দল তার সাথে সম্পর্কিত কমপক্ষে একটি সমস্যা থাকলেও তাকে সদস্য হিসেবে নির্বাচন করা, সাহায্য থেকে তাদের কথাগুলি বলা এবং জিজ্ঞাসাবাদ করা এবং দলের উদ্দেশ্য অর্জনে একটি চুক্তি সম্পাদন করা। তৃতীয়ত প্রয়োগে ব্যাপ্তি, অর্থাৎ কর্মকেন্দ্রিক তত্ত্ব প্রায় সকল ক্ষেত্রে প্রয়োগ করা যায়, তবে বিশেষ করে চার ধরনের সাহায্যার্থী এক্ষেত্রে প্রয়োগ করা হয়। এটি প্রয়োগ করা যায় সাহায্যার্থীর ক্ষেত্রে, যেমন যিনি নিজের অস্তিত্বের সাথে সম্পর্কিত বিষয়গুলো প্রকাশে একজনের সাহায্য কামনা করেন, অথবা যিনি তার পীড়াদায়ক যে অভিজ্ঞতা তা সম্পর্কে বলতে আগ্রহী, তিনি সহানুভূতি সম্পন্ন ব্যক্তির সাথে কথা বলতে চায়। যদি সে সমস্যা পড়ে তাহলে সে উদ্গ্রীব হয় কথা বলার জন্য, তার সমস্যাকে সমাধানের জন্য। কোন একটা পীড়াদায়ক অবস্থায় যদি সে পড়ে তাহলে দেখা যাচ্ছে যে সে এই সেই পীড়াদায়ক অবস্থা থেকে তার সেই একটা মানে অস্বস্তিকর অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য সে কিন্তু কথা বলতে চায়, সহানুভূতি পেতে চায়, কারো সাহায্য নিয়ে সে চায় সমস্যাকে সমাধান করতে। তাহলে তাহলে আমরা বলছিলাম যে যিনি নিজের অস্বস্তির সাথে সম্পর্কিত বিষয়গুলো প্রকাশে একজনের সাহায্য কামনা করেন, তিনি তার অভিজ্ঞতা, তার যে অস্বস্তিকর অভিজ্ঞতা সেগুলো সম্পর্কে আগ্রহী হয়ে আরেকজনের সহানুভূতি পেতে চান। এরপরে তিনি কার্যকারণ সম্পন্ন অপ্রতিষ্ঠানিক সেবা পেতে আগ্রহী বা যিনি অনেক বেশি মাত্রায় মানে খারাপ উদ্বেগজনক পরিস্থিতিতে রয়েছেন, যখন একটি নির্দিষ্ট সমস্যাকে প্রকাশ করে তখন তার সমাধান করা কিন্তু অসম্ভব হয়ে পড়ে। আবার যে সাহায্যার্থী মনোদৈহিক কোনো সমস্যা আক্রান্ত, যে কারণে সাহায্যার্থী এমন কাজ সম্পাদন করতে পারে যে এমন কাজ নির্দিষ্ট করা তার জন্য অসম্ভব হয়ে পড়ে। আবার দেখা যায় যে সাহায্যার্থী কোনো সহযোগিতা চান না, তবে নিজেকে রক্ষার জন্য উপায় খুঁজছে। এভাবে কিন্তু তিনি বিভিন্নভাবে তিনি উপায় খুঁজতে শুরু করেন। আচ্ছা, এখন এই যে কর্মকেন্দ্রিক যে সেবা ব্যবস্থা, সেগুলো অনুশীলনের ক্ষেত্রে সমাজকর্মী এবং সাহায্যার্থীর দ্বারা কিছু কর্ম সম্পাদনের মাধ্যমে সাহায্যার্থী নির্দেশিত সমস্যার সমাধানে সমাজকর্মী সাহায্যার্থীকে সাহায্য করতে পারে। এরপরে আমরা আসি ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে এই যে কর্মকেন্দ্রিক মডেল তার কিভাবে ব্যবহার করা যায় ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে। আমরা বলতে পারি যে এখানে বলা আছে যে প্রিন্সিপালস বা নীতি, প্রবলেম সলভিং সমস্যা মোকাবেলা, এরপরে হচ্ছে টাস্ক কমপ্লিশন ব্যক্তি সমস্যা সমাধানের কর্ম সম্পাদনায়, এরপর চলে আসো চার নম্বর সেশনাল টাস্ক, সেটা হচ্ছে পর্যায়ক্রমে করা হয়। এরপরে হচ্ছে হোম হোম টাস্ক বা গৃহকর্ম। তারপর আমাদের সাইডে লেখা আছে যে dealing with feeling and emotion, অর্থাৎ ব্যক্তির অনুভূতি এবং আবেগ অনুধাবনের ক্ষেত্রে কিভাবে করা হয়। তাহলে প্রথমে আমরা আসি প্রিন্সিপালস বা নীতি, নীতি সমূহটাকে বলা হয়। তো ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্ব কিভাবে ব্যবহৃত হবে সেই সম্পর্কে কতগুলি মূলনীতি রয়েছে। যেমন পরিবারের সেবা ব্যবস্থার মতো ব্যক্তি সাহায্যার্থীর মূল ফোকাস হলো সাহায্যার্থীর স্বীকৃত সমস্যার সমাধান এবং সংশ্লিষ্ট প্রাসঙ্গিক পরিবর্তন করা, পরিবর্তন সাধন করা। পরিবারের সেবা ব্যবস্থার মতো পারিবারিকভাবে যে সেবা ব্যবস্থাটা দেওয়া হয়ে থাকে সেই সেবা ব্যবস্থায় ব্যক্তি ক্লায়েন্টের কি সাহায্যার্থী কি করবে, মূল ফোকাসটাকে করবে কি সাহায্যার্থীর যে তার যে সমস্যা সেই সমস্যার সমাধান করবে এবং সংশ্লিষ্ট যে প্রাসঙ্গিক পরিবর্তন সেই পরিবর্তন সাধনের চেষ্টা করবে। এরপর বিভিন্ন সামাজিক ব্যবস্থার প্রেক্ষাপটে সমস্যাটি গড়ে ওঠে, সেখানে পরিবার হচ্ছে মুখ্য।
সমস্যাটিকে বুঝতে পারিবারিক আন্তঃক্রিয়া বা ফ্যামিলি থেরাপি বিভিন্ন দিক যেমন আচরণগত পরিবর্তন, কাঠামোগত যে কৌশল এবং যোগাযোগের প্রভাবের ক্ষেত্রে লক্ষণীয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের সদস্যদেরকে একত্রিত দেখা হয় এবং সমস্যাটিকে তাদের আন্তঃক্রিয়ার ভিত্তিতে বিবেচনা করা হয়। আবার সাধারণ মডেলের মতো এখানে পরিবারের সকল সদস্যের যৌথ প্রচেষ্টায় কর্ম সম্পাদন করতে হয়। এরপরে আমরা কি বলছি যে সমস্যা মোকাবেলা, প্রবলেম সলভিং। এখানে ব্যক্তি সমস্যা মোকাবেলায় ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্বের ব্যবহার খুব বেশি জনপ্রিয়, কারণ ব্যক্তি সাহায্যার্থের সাথে ব্যবহৃত কৌশলগুলো কিছু সংস্কার সহ ব্যক্তিকেন্দ্রিক অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্বের ব্যবহারটা এখানে লক্ষ্য করা যায়। এরপর ব্যবহৃত হতে পারে ব্যক্তি সমস্যা সমাধানে কর্ম সম্পাদন, অর্থাৎ টাস্ক কমপ্লিশন। অর্থাৎ ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্ব অনুশীলন, এক্ষেত্রে দুই ধরনের কাজ সম্পাদন করতে হয়। একটা হচ্ছে পর্যায়ক্রমিক কাজ, সেশনাল টাস্ক, আরেকটা হচ্ছে গৃহকর্ম বা হোম টাস্ক। এখানে সেশনাল টাস্ক বা পর্যায়ক্রমিক যে কাজগুলি করা হয় সেটা হচ্ছে সমাজকর্মীর সাথে সাক্ষাৎকারের সময় যেসব কর্ম সম্পাদন করতে হয় সেগুলো হচ্ছে সেশনাল টাস্ক। সমাজকর্মীর সাথে সাক্ষাৎকারের সময়, কারণ আমরা কিন্তু তোমরা মনে আছে একটু আগে করে পড়ালাম যে তিনটা স্তর, প্রথম স্তরে কিন্তু সাক্ষাৎকার নেওয়া হয় ক্লায়েন্টের। তাহলে সমাজকর্মীর সাথে সাক্ষাৎকারের সময় যেসব কাজ করতে হয় সেগুলো হচ্ছে সেশনাল কাজ বা সেশনাল কর্ম। তো এই ধরনের কাজগুলি হচ্ছে পরিবারের সদস্যদের মুখোমুখি সমস্যা সমাধানমূলক প্রচেষ্টা, আর হচ্ছে পরিবারের আন্তঃক্রিয়া নিজস্ব ভূমিকা পালন করা। এরপরে চলে আসি আমরা গৃহকর্ম বা হোম টাস্ক। এখানে সমস্যা সমাধানে যে নির্দিষ্ট কতগুলি কর্ম সম্পাদনে একটি কর্ম পরিকল্পনা তৈরি করা হয় তার আওতায় যে সম্পাদিত কাজ, যেমন বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা। এখানে মনে রাখা দরকার যে আমরা খেয়াল রাখবো যে এই প্রক্রিয়ায় যে অংশগ্রহণকারী যারা থাকবে, যারা অংশগ্রহণ করবে এই সেশনে, পারস্পরিক সহযোগিতামূলক মনোভাব এখানে তাদের পোষণ করতে হবে এবং যে সেশন এই হোম টাস্ক গুলো প্রাসঙ্গিক পরিবর্তন আনয়নে ব্যবহৃত হবে, এই পরিবর্তন কিন্তু পারিবারিক যে ক্রিয়া প্রতিক্রিয়া পথের যে সমস্যাসমূহ সেগুলো দূর করতে হবে এবং পারিবারিক কাঠামোগত সমস্যা অনেক সময় সমাধানের পথে বাধা হয়ে দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে প্রাসঙ্গিক পরিবর্তন হিসেবে কাঠামোগত কাঠামোটিকে সংস্কার করার প্রয়োজন দেখা দিতে পারে। অনেক পরিবার দেখা যায় যে পারিবারিক কাঠামো কিন্তু সঠিকভাবে পরিচালিত হচ্ছে না, পরিবারের ভূমিকা কেউ সঠিকভাবে অনেকে পালন করতে পারছে না, যে কারণে পরিবারের মধ্যে সমস্যাগুলো দেখা দিতে পারে। তাহলে যার যার ভূমিকা সঠিকভাবে পালনের আগে পারিবারিক যে কাঠামোগুলো কাজের যার যার যে ভূমিকাগুলো সেগুলো আগে ঠিক করতে হবে।
এরপরে আমরা লিখেছি কি স্লাইডে, dealings with feeling and emotions, feelings and emotions, ব্যক্তির অনুভূতি এবং আবেগ অনুধাবনে, অর্থাৎ ব্যক্তির অনুভূতি এবং আবেগ অনুধাবনে সমাজকর্মী ব্যক্তি সমাজকর্ম অনুশীলন যে কর্মকেন্দ্রিক তত্ত্বের ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দুটো বিষয় জড়িত। একটা হচ্ছে সমাজকর্মী প্রথমত সাহায্যের থেকে তার বর্তমান যে অনুভূতি সেটা প্রকাশ করা, আর দ্বিতীয়ত হচ্ছে এই পরিস্থিতিতে উন্নীত হওয়ার কারণ হিসেবে নিজের বক্তব্য উপস্থাপন করতে প্রচেষ্টা গ্রহণ করতে হবে। অর্থাৎ ক্লায়েন্টকে তার অনুভূতিটা প্রকাশ করতে সুযোগ দিতে হবে এবং ক্লায়েন্ট তার অনুভূতি ব্যক্ত করবে। এবং দেখা যায় যে এই পরিস্থিতিতে উন্নীত হওয়ার কারণ হিসেবে নিজের যে বক্তব্য উপস্থাপন করতে চেষ্টা চালিয়ে যেতে হবে বা প্রচেষ্টা গ্রহণ করতে হবে। তবে সবসময় যে এই সুবিধা দলের মধ্যে পাওয়া সম্ভব হবে সে ব্যাপারটি এমন নাও হতে পারে। দেখা যায় যে কখনো বা দলের সদস্যদের অনেক বেশি প্রতিবেশী মনোভাবাপন্ন হতে পারে, যা দলের শৃঙ্খলাকে নষ্ট করতে পারে। আবার কখনো কখনো একজন অন্যজনের দোষ ত্রুটি খুঁজতে ব্যস্ত থাকতে পারে, যা গোটা কর্মপরিকল্পনার বাধা হিসেবে উদ্ভাবিত হতে পারে। এমন পরিস্থিতিতে কি করা হবে? দল ও নেতার কর্তব্য হচ্ছে বা দায়িত্ব হচ্ছে সাংগঠনিক প্রভাব সৃষ্টি করে দলের শৃঙ্খলা বজায় রেখে দলকে গতিশীল রাখা। তোমরা তো দল সমাজকর্মে পড়েছো যে একজন দলনেতা দলকে কিভাবে পরিচালিত করেন, তখন তিনি দলের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দলের যে সঠিক নেতৃত্ব, সেই নেতৃত্বকে তিনি সঠিকভাবে পরিচালনা করেন। তবে খেয়াল রাখতে হবে যাতে দলের উদ্দেশ্যে প্রত্যেকটা সদস্য ব্যক্তিকে তাদের যে সমস্যা সমাধানে সহায়তা করা হয় এবং চাহিদাগুলো বিশ্লেষণ করা হয় এবং বিবেচনা করা হয়। এছাড়া আরো হতে পারে, যেমন আমরা বলতে পারি যে ব্যক্তির যে কাউন্সিলিং সেবা প্রদানে সেখানে কিন্তু ব্যক্তি সমাজকর্ম কর্মকেন্দ্রিক তত্ত্বের ব্যবহার প্রয়োগ করা যেতে পারে। ব্যক্তি সাহায্যার্থীর সাথে ব্যবহৃত কর্মকেন্দ্রিক তত্ত্বের যে কৌশলগুলো সংস্কার সহ ব্যক্তিকেন্দ্রিক অনুশীলনে এটা প্রয়োগ করা যেতে পারে। এছাড়া আরো প্রয়োগ করা যেতে পারে ব্যক্তির মনোসামাজিক যে সমস্যা, সেই মনোসামাজিক বিভিন্ন সমস্যা সমাধানের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োগ করা যেতে পারে। আমরা তোমরা জানো যে ব্যক্তির যে মনোসামাজিক সমস্যা সমাধানে ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে এটা ব্যবহার করা হয়, কারণ ব্যক্তি সাহায্যার্থীর সাথে ব্যবহৃত যে কর্মকেন্দ্রিক তত্ত্বের কৌশল কিছু সংস্কার সহ ব্যক্তিকেন্দ্রিক অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্বের ব্যবহার করা যায়। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো কিন্তু কতগুলি বইয়ের রেফারেন্স তোমাদের দেওয়া হয়েছে, তো সেই বইয়ের রেফারেন্সগুলি তোমরা অবশ্যই ফলো করবে, বইয়ের সাথে যে বিষয়গুলি তোমরা পড়বে অবশ্যই ফলো করবে। এখন আমরা একটু আসি, একটু রিভিউ করি যে আমরা কি পড়লাম। আমরা আলোচনা করেছি কর্মকেন্দ্রিক তত্ত্বের ধারণা নিয়ে, তারপরে আমরা আলোচনা করেছি কর্মকেন্দ্রিক তত্ত্বের যে বৈশিষ্ট্য সেগুলো, এরপরে ছিল কর্মকেন্দ্রিক মডেলের যে স্তর, সেই স্তরগুলি আমরা আলোচনা করেছি, প্রাথমিক, মাধ্যমিক এবং সমাপ্তির স্তর। এরপরে মডেলের যে তাত্ত্বিক ভিত্তি, যে থিওরিটিক্যাল ফাউন্ডেশন, এটা আলোচনা হয়েছে। তারপরে হচ্ছে কর্মকেন্দ্রিক তত্ত্বের যে কৌশল রয়েছে, সেই কৌশলগুলো কি কি স্ট্র্যাটেজি ব্যবহৃত হতে পারে সেটা। এরপর কর্মকেন্দ্রিক তত্ত্বে সমাজকর্মীর কি ভূমিকা, এটা নিয়ে আমরা আলোচনা করেছি। এবং ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে কর্মকেন্দ্রিক তত্ত্বের যে ব্যবহার, অ্যাপ্লিকেশন, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তো এক্ষেত্রে আমার মনে হয় যে তোমাদের কোনো সমস্যা আশা করছি হবে না, তোমরা বাসায় পড়বে এবং যে বিষয়গুলি পড়া হলো সেগুলো অবশ্যই তোমরা বাসায় নিজেরা পড়বে এবং যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। কোনোভাবেই এই কোর্সটিতে যেন কোনো রকম সমস্যা না হয় সেটা তোমরা একটু খেয়াল রাখবে। আর আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যখন যে লেকচারটা দেওয়া হয় সেটা তোমরা বাসায় অনুশীলন করবে। যেমন আমাদের ক্লাস হয়েছে আজকে নিয়ে চারটা ক্লাস, চতুর্থ ক্লাস, তার মানে আমাদের দুটো অধ্যায়ের শেষ হলো আজকে। প্রথম অধ্যায়টিতে আমাদের সর্বমোট কিন্তু এই কোর্সটিতে পাঁচটি অধ্যায়, তাই না? আমাদের এই কোর্সটিতে পাঁচটি অধ্যায় না শিক্ষার্থীরা? সর্বমোট পাঁচটি অধ্যায়। সেখানে আমরা প্রথম ক্লাসে প্রথম অধ্যায় নিয়ে প্রথম অধ্যায় প্রথম অংশ পড়েছি এবং দ্বিতীয় ক্লাসে দ্বিতীয় অংশ পড়েছি এবং তৃতীয় ক্লাসে আমরা দুই নাম্বার অধ্যায়ের যে অংশটুকু পড়েছি সেটা হচ্ছে প্রথম অংশ, আর আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের শেষ অংশটুকু।